আপনার কি চুল পড়ে যায়? আপনি কি আপনার চুল কালো করতে চান? আপনার কি চুলের আগা ফেটে যায়? চুল মাঝখান থেকে ছিঁড়ে উঠে যায়? চুল লাল হয়ে যায় কিছুদিন পর পর? আপনি কি আপনার চুলকে সিল্কি করতে চান? তাহলে এই ভিডিওটি দেখতে থাকুন। এখানে নিয়ে নিছি আমি কিছু লাল জবা ফুল, এইখানে নিয়ে নিছি মেহেদি পাতা, আরও আছে তিনটা আমলকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি হেয়ার প্যাক। ভিডিওটি শেয়ার করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্য কেউও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। তো এখানে নিয়ে নিছি জবা ফুল। আপনারা আপনাদের চুলের অনুপাতে, যে কারো চুল থাকে বড়, কারো চুল থাকে ছোট, সেই পরিমাণে নিয়ে দিবেন। আর আমলকি যাইনি না আপনারা আমলকি এই মুহূর্তে পান কিনা, কারণ এই সিজনে আমলকি নাই। কারণ হচ্ছে আমার বাসায় একটা আমলকি গাছ ছিল, সেখান থেকে মানে খুঁজা অনেক কষ্টে তিনটা আমলকি বের করছি। আর এটা হলো মানে গাছের মেহেদি পাতা। কেউ ভুলেও ওই যে বাজারের প্যাকেটজাত মেহেদি পাতা বা মেহেদির গুঁড়া বা অন্য শাহজাদি মেহেদি দিয়ে দিবেন না। অবশ্যই গাছের কাঁচা জবা ফুল, আমলকি আর হচ্ছে মেহেদি পাতা দিয়ে হেয়ার প্যাকটি প্রস্তুত করবেন। এখন হচ্ছে আমি এটা শিল পাটায় বেটে নিব। আপনারা চাইলে আপনাদের কাছে যদি ব্লেন্ডার মেশিন থাকে তাহলে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমি চলে যাব শিল পাটায় বেটে নেওয়ার জন্য। এখানে আমি তিনটা জবা ফুল নিয়েছি, কিছু পরিমাণ মেহেদি পাতা আর তিনটা আমলকি নিয়েছি। যারা চুল বড় করতে চান এই হেয়ার প্যাকটা ইউজ করলে চুলে লাগালে চুলও কিন্তু বড় হয়, যা আমি নিজেই হচ্ছে প্রমাণ। আর চুল উঠলে যদি এটা ব্যবহার করেন দুই থেকে তিন দিনের ভিতরেই চুল ওঠা বন্ধ হয়ে যাবে একদম সম্পূর্ণরূপে।
হেয়ার প্যাকটি এখানে বেটে নিলাম। আবারও বলে দেই কি কি বেটে নিলাম। লাল জবা ফুল, মেহেদি পাতা গাছের, আর হচ্ছে তিনটা আমলকি। আমি আবারও একটু আমার আপনাদের সাথে শেয়ার করতে চাই এই হেয়ার প্যাকটি কেন আপনাদের চুলে ব্যবহার করবেন। চুল পড়া রোদের জন্য, চুল কালো করার জন্য, চুল লং করার জন্য এবং চুলের আগা ফেটে গেলে তখন এবং চুলকে সিল্কি করার জন্য, নতুন চুল গজানোর জন্য, সকল কিছুরই উপকার আছে এটাতে। দেখেন এটা এখন হচ্ছে এত ঘনটা তো আর চুলে লাগানো যাবে না, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হাতের সাহায্যে নাড়াচাড়া করে নিব। আপনাদেরকে একটা সিক্রেট বলে দেই, যদি আপনাদের মাথায় পুকুরের পানি শুট করে তাহলে পুকুরের পানি দিয়ে এই হেয়ার প্যাকটা গুলিয়ে নেবেন। আর যদি পুকুরের পানি শুট না করে, সরি কলের পানি মানে টিউবওয়েলের পানি যদি শুট করে তাহলে টিউবওয়েলের পানি দিয়ে গলিয়ে নিতে পারেন, সমস্যা না। আর যদি টিউবওয়েলের পানি শুট না করে তাহলে পুকুরের পানি দিয়ে গলিয়ে নেবেন। আমার ফুকুর আমার চুলে হচ্ছে টিউবওয়েলের পানি একদমই শ্যুট করে না। টিউবওয়েলের পানি কোনোভাবে যদি একটু মাথায় লাগতে পারে বা চুলে লাগতে পারে তখনই ইনস্ট্যান্ট চুল পড়া শুরু হয়ে যায়। তার জন্য আমি পুকুরের পানি দিয়ে গলিয়ে নিছি। আর আপনাদেরকে তো হয়তো আর দেখানো সম্ভব হবে না, তার আগে বলে দিই, মানে চুলের গোড়ায় মাথার চামড়ায় একটা চুলের গোড়াও যেহেতু বাকি না থাকে এমনভাবে এই হেয়ার প্যাকটি লাগিয়ে দিবেন। আর ঘনত্বটাই তো দেখিয়ে দিই আপনাদেরকে, দেখছেন মানে পরেও যাবে না, আবার বেশি ঘনও হবে না। তো এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আশা করি অবশ্যই উপকৃত হবেন। আমি উপকৃত হই, কারণ হচ্ছে আমার চুল যখন পড়ে যায়, বছরেই দুই তিনবার চুল পড়ে যায়, তখন হচ্ছে এই হেয়ার প্যাকটি লাগাই। আর চুল বড় করার জন্য মাশাল্লাহ মানে সাত আট দিনের মাথায় এই প্যাকটা ইউজ করার পর সাত আট দিন পরেই চুলটা বড় হওয়া সম্ভব করে সম্ভব হয়ে যায়। আর হচ্ছে দুই তিন দিনের ভিতরেই চুল পড়া বন্ধ হয়ে যায়। যাদের চুল পড়ে তারাও এই হেয়ার প্যাকটি ইউজ করতে পারেন। এমন সুন্দর সুন্দর hair hair care video, skin care video এবং নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।